হাই গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি যে রায়ের বাজার বধ্যভূমিতে, যে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধের এখানে। আর আজকে এই স্মৃতিসৌধটি আমরা ঘুরে দেখব, ঘুরে বেড়াবো আর আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, চলে ভিতরে যাই আজ, চলো।
When will I know if the peace in the rain I will see? I wanna know.
শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, যা রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ ও শহীদ মধ্যভূমি স্মৃতিসৌধ নামে পরিচিত। স্মৃতিস্মারকটির অবস্থান ঢাকা মোহাম্মদপুর থানার রায়ের বাজার এলাকায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমাপ্তি লগ্নে পাকিস্তান সেনাবাহিনী তাদের সহযোগীদের সহায়তায় দেশের যে সকল শ্রেষ্ঠ বুদ্ধিজীবী এবং অন্যদের হত্যা করা হয়েছিল তাদের শ্রদ্ধা নিদর্শন স্বরূপ এটি নির্মাণ করা হয়। হাই গাইস, আমরা যে আমার পিছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, আর এই বটগাছটার নিচেই যারা বুদ্ধিজীবী ছিল তাদেরকে প্রহর করা হয়েছিল প্রাথমিক দিক দিয়ে। প্রহর করার পরে এখানে তাদেরকে মেরে ফেলা হয়েছিল। আর সেই বটগাছটার নিচে আমরা এখন যাচ্ছি, সেই বটগাছটা দেখে আসি।
এই যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই মর্মান্তিক ও হৃদয় বিদারক জায়গা, যেখানে বুদ্ধিজীবীদের প্রথমে ধরে এনে শারীরিকভাবে নির্যাতন করে তারপর ইটখোলায় নিয়ে হত্যা করা হয়েছিল।
I wanna know how it feels and know you'll be here. I wanna know how it feels and know you will be here. When will we know if the peace in the rain I will see? I wanna know how it feels and know you'll be here.
এই স্মৃতিসৌধটি নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো নিরানব্বই সালের চোদ্দই ডিসেম্বর এই স্মৃতিসৌধটি উদ্বোধন করেন। সমগ্র স্থানটি তিন দশমিক পাঁচ এক একর জায়গা জুড়ে অবস্থিত। স্মৃতিসৌধের প্রধান অংশে রয়েছে সতেরো দশমিক আটষট্টি মিটার উচ্চতা এবং শূন্য দশমিক একানব্বই মিটার প্রস্থ এবং একশো পনেরো দশমিক বিরানব্বই মিটার দৈর্ঘ্যের ইটের তৈরি দুই প্রান্ত ভাঙ্গা এবং বাঁকানো একটি দেয়াল, যা চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীকে মৃতদেহ প্রাপ্তির ইটখলাকে নিদর্শন করে। আর দেয়ালের ভগ্ন দুই প্রান্ত বুদ্ধিজীবী হত্যার দুঃখ এবং সুখের গভীরতা নির্দেশন করে। দেয়ালের দক্ষিণ পশ্চিমে একটি বর্গাকৃতির জানালাটি দেয়ালের সুখের গভীরতা কমিয়ে আশার বাণী বয়ে আনে। বাঁকানো দেয়ালের সম্মুখভাগে রয়েছে একটি জলধার। জলধারের ভিতর থেকে কালো গ্রানাইট পাথরের একটি স্তম্ভ উঠে এসেছে। এটি সুখের প্রতীক।
I wanna know how it feels.
Hi guys, আমরা এখন এই সামনে থেকে পিছনের দিকে যাচ্ছি। যে শহীদ এই বুদ্ধিজীবী যে স্মৃতিসৌধটি, সেটা পিছন দিক থেকে কীরকম দেখা যায় সেটা, সেই সৌন্দর্যটুকু আমরা তুলে ধরি। হ্যাঁ,
And know you would be here. When will we know if the peace?
এই এই দিকটা হলো পিছন সাইড। আসলে অনেক সুন্দরভাবে এই স্মৃতিসৌধটি বুদ্ধিজীবীদের স্মরণে নির্মিত হয়েছে। আসলে এক কথায় অনেক সুন্দরভাবে। হ্যাঁ পুরা, তোমরা এখানে কি ঘুরতে আসছো?
জি, আমরা ঘুরতে আসছি।
এখানে কি প্রতিদিনই অনেক মানুষ আসে, পর্যটক আসে এই স্মৃতিসৌধ দেখার জন্য?
এখানে।
জায়গা অন্ধকার অনেক কম করি।
ও আচ্ছা আচ্ছা, আসলে তো অনেক সুন্দর ঢাকার ভিতরে এরকম একটু ফাঁকা জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাক, এটাকে আরো সুন্দর করে যদি আমাদের গভর্নমেন্ট এটাকে রাখতো তাহলে আরো সুন্দর হতো, ঠিক না? কিন্তু এটা রক্ষণাবেক্ষণের মনে হয় একটু ই আছে।
জি,
হ্যাঁ, আর এখানে তোমরা কি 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 দেখলা? আর এই বুদ্ধি বুদ্ধিজীবীর যে ইতিহাস কিছু জানো তোমরা?
কিছু শুনছি দাদাদের কাছে। আসলে তো ওই সময় আমাদের জন্ম হয়নি যে আমরা কিছু জানবো বা দেখবো।
কি শুনেছো তোমরা?
শুনছি এই জায়গায়
মানে তাদেরকে প্রাণ দিতে হয়েছে। অনেক মানুষ বলতে যারা আমাদের দেশের বুদ্ধিজীবী ছিল তাদেরকে এখানে এনে হত্যা করা হয়েছিল। হ্যাঁ, আর তাদের স্মরণে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। আর যে স্মৃতিসৌধটি আমরা এখন ঘুরে বেড়ানোর জন্য আসছি, দেখার জন্য আসছি। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো। ভাইয়া, তোমরা কি ঘুরতে আসছো? হ্যাঁ, কোন জায়গায় বাসা কোথায়? ভুটঘাট। হ্যাঁ, এখানে কি প্রায় দিনে আসো? আচ্ছা। আর আমরা বুদ্ধিজীবী স্মৃতিসৌধের পাশেই দেখতে পাচ্ছি যে বুদ্ধিজীবীদেরকে এখানে সমাহিত করে থাকে, ওই কবরস্থানটি আমরা তুলে ধরলাম ইনশাল্লাহ।
I wanna know how it feels and know.
আমরা আমি এখন যে শহীদ বুদ্ধিজীবী যে sritishoudho, তার পিছনেই এই সমাধি, যে বিশাল কবরস্থান বুদ্ধিজীবীদের জন্য, আর সেটার ভিতরেই হেঁটে বেড়াচ্ছি। আর সামনে একটা বিশাল লোহার ব্রিজ দেখতে পাচ্ছি, সেই ব্রিজে যাচ্ছি।
I wanna know how it feels.
আসলে ঢাকার ভিতরে যে এত সুন্দর একটা জায়গা। হ্যাঁ হ্যাঁ, দারুণ। হ্যাঁ, হাই গাইস, আজকে এই রায়ের বাজার যে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান থেকে, এই sritishoudho থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, ঠিক না মামা?
এবং বেল আইকনে একটি ক্লিক করে দিন।
আর এবং হ্যাঁ এক্স্যাক্টলি, অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী সকল ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাক, ঠিক না?
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। শহীদ স্মৃতি, শহীদ বুদ্ধিজীবীদের sritishoudho থেকে।